আসসালামু আলাইকুম, আমি Marriage Media Shamsul Alam. আমরা দিয়ে থাকি আমাদের অফিস থেকে পাত্রপাত্রীর সন্ধান। আজকেও আমরা একটি বিয়ের কাজ সম্পূর্ণ শেষ করলাম। আপনাদের দোয়া, আপনাদের উসিলায়, আপনাদের ভালোবাসায় আমরা আজকে এই কাজগুলি স্বয়ং সম্পূর্ণ করেছি। ছেলেটিও ভালো অত্যাধিক, মেয়েটিও অত্যাধিক খুব সুন্দরী। তাই গার্জিয়ানের সাথে বসে গার্জিয়ানের সাথে আলোচনা করে আমরা এই কাজটি আজকে সম্পূর্ণ করেছি। আপনাদের দোয়া, আপনারা সকলেই আমার জন্য দোয়া করবেন যেন এরকম ভালো ভালো কাজ আমি সবসময় আপনাদেরকে আমরা উপহার দিতে পারি। কারণ জন্ম, মৃত্যু, রিজেক, হায়াত, মৌত সমস্ত সব হচ্ছে আপনার আল্লাহ তাআলার হাতে, যেন আমরা সেই ভালো মন্দ কাজগুলি আপনাদেরকে আমরা উপহার দিতে পারি। সে আশায় সবসময় থাকি যে যেন আপনাদের হয়ে আপনাদের ভালো মন্দ কাজগুলি আমরা করে দিতে পারি। ভাইয়া, যারা আমার এই ভিডিওটি দেখবেন তারা অবশ্যই ভালো মন্দ একটি কমেন্টস করে যাবেন, যে আমার ভিডিওটি আপনার সম্মুখে গেলেই একটি লাইক, একটি শেয়ার, একটি কমেন্টস আমাকে করে দিবেন, যেন আমরা আপনাদের কাজ সম্পূর্ণভাবে করে দিতে পারি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।